Welcome to Rajnagar Chathal.
চল গরি লে যাব তোকে মোর গাঁও, চল গরি লে যাব তোকে মোর গাঁও।
আজকে এসে গেছি রাজনগর আর হোসেনপুরের মাঝখানে সেই চাথালেতে।
गोरी तोरे होठ लाल आई के काजल करेला कमाल, गोरी तोरे लाज के कोमर पेर के पायल करेला घायल।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখন সেই মর্নিং টাইম, পুরোপুরি শুনশান এলাকা, এখানে সেরকম কেউ নেই। তবে দূর দূরস্থ যত বাসগুলো কিন্তু দ্রুত ছুটে চলেছে যে যার গন্তব্যেতে। হ্যাঁ, এখানের এই যে দু সাইডে জল দেখতে পাচ্ছেন, এই জলগুলো কিন্তু বর্ষাকাল যেহেতু এই সময় অনেক বেশি থাকে। আর এই যে জলটা দেখতে পাচ্ছেন, এটা কোনো কিন্তু বন্যার জল না, এই জলটা বর্ষারই জল, মানে বৃষ্টির জল জমে এখানে জল হয়েছে। আর বন্যা জল সাধারণত যখন হয়, মানে এইদিকে যখন বন্যা দেখা দেয়, তখন কিন্তু পুরোপুরি এই জায়গাটাতে কিন্তু জলে একদম ভর্তি হয়ে যায়, মানে এই চাথালও কিন্তু জলেতে ডুবে যায়। আর সেরকম দৃশ্য হয়তো দুই একবার আমি দেখিয়েছি এই জায়গার দৃশ্য, আর সেরকমভাবে কিন্তু সেই বন্যার সময় আসতে পারিনি। যে এখানে তো কোনো চাষবাস বছরেতে এক আধবার হয় বলে আমার মনে হয় না, কারণ যখনই এইদিকে আসি তখনই কিন্তু এই সমস্ত জমিগুলো পুরোপুরি জলে ডুবেই থাকে। মনে হচ্ছে বছরেতে একবার হয়তো সেটা গরমের দিকে চাষ হয়, সেটা হচ্ছে ধান চাষ। এই বছর কিন্তু সেরকম কোনো কিছু দেখতে পাওয়া যায়নি। ভাই সন্ধ্যাবেলা, হ্যাঁ সন্ধ্যাবেলা এই জায়গায়, এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটাতে কিন্তু একটা টি স্টল আছে। সেখানে কিন্তু মোমো, চিকেন মোমো, সমস্ত রকমের দোকান কিন্তু, মানে সমস্ত রকমের খাবার কিন্তু পাওয়া যায়। আর এই জায়গাটায় বিকেলের দিকে কিন্তু আড্ডা দেওয়ার জন্য, অর্থাৎ ঘোরার জন্য সুন্দর সেই মনোরম পরিবেশ। আর এখন যেহেতু চোখে রোদ লাগছে, মানে রোদটা লাগতে, যেহেতু কয়েকদিন ঠান্ডা ছিল বর্ষার জন্য, আর এখন কিন্তু সেই গরমটা হালকা পড়ে গেছে, আর ডাইরেক্ট রোদটা চোখে এসে লাগছে, তার জন্য মানে মাথাটা কেমন কেমন করছে। যাই হোক, তো এই জায়গায় কিন্তু সন্ধেবেলায় প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু একটা টি স্টল আসে, আর সেই টি কফি স্টলেতে কিন্তু সমস্ত রকমের চিকেন চাউমিন থেকে আরম্ভ করে A to Z পাওয়া যায়। মানে বুঝতে পারছেন, এখানে বসে খাওয়ার মজাটাই কিন্তু একটু আলাদা। আর জাস্ট এই জায়গাতেই কিন্তু বসে, আর এই জায়গাটা এখন পুরোপুরি শুনশান। ঠিক সন্ধ্যের টাইম, মানে বিকেল 5টার পর কিন্তু এই জায়গাতে সমস্ত ছেলে মেয়েদের ভিড় ও দাদা বৌদিদের কিন্তু ভিড় এই জায়গাতে দেখা যায়।
কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়।
আর আগেতে এই জায়গাতে মানে সেরকমভাবে কিন্তু কাউকে দেখতে পাওয়া যেত না, এই জায়গাটা ফাঁকা ছিল। আস্তে আস্তে মানুষ এসতে এসতে এই জায়গাটা কিন্তু একটা সেই ট্যুরিস্ট স্পটস টাইপের হয়ে গেছে। মানে যেমন আমরা ঘুরতে বেরোই কোনো কোনো কিছু জায়গা দেখার জন্য, সেই রকম এই জায়গাটাকে সবাই আসে এখানে সেই সৌন্দর্যটা নেওয়ার জন্য সেই বিকেল টাইমেতে। আর এখানে দেখতে পাচ্ছেন ওখানে কতগুলো দোকানও কিন্তু হয়ে গেছে। ওখানে গাছ রয়েছে, সেই বট গাছ না আশুর গাছ রয়েছে, সেই আশু গাছের নিচে কিন্তু অনেকগুলো এখানে দোকানও কিন্তু হয়ে গেছে।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম, আর নেই যে কি।
বুঝতেই পারছেন, মানে এই জায়গাগুলো আগে, আজ থেকে 2-4 বছর আগে কিন্তু সেই দোকানদানিগুলো ছিল না, হয়তো দু একটা দোকান ছিল, এখন অনেকগুলো দোকান হয়ে গেছে। আর এখানেতে জাস্ট দেখুন, মানে এই জায়গায় কিন্তু অনেকে মাছও ধরে, আর এই মুহূর্তে সেরকমভাবে কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না।
गोरी तोरे प्यार में पागल, रूप में घायल पहाड़िया मोर, गोरी तोरे साथ में रह के खेती करके बीता गो जीवन।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি রয়েছি একদম সেই কেশপুর আর বকুলতলা, অর্থাৎ ঘাটাল পশ্চিম মেদিনীপুর যাওয়ার যে মেদিনীপুর যাওয়ার যে টাউন যাওয়ার রোড, সেই রোডের কিন্তু মাঝখানেতে রয়েছি। আর এখন ছুটে চলেছে কিন্তু সেই দূরপাল্লার সমস্ত গাড়িগুলো, আর সমস্ত এখানে চাষিবাসীরা কিন্তু কাজের মধ্যে সবাই বেরিয়ে চলে যাচ্ছে। জাস্ট জায়গাটা একটা অপরূপ সৌন্দর্যময় জায়গা। এখানেতে বিকেলবেলা কিন্তু অনেকেই আসেন এখানেতে সেই টাইম স্পেন্ড করার জন্য।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
দেখুন এই চাতাল দাসপুর থেকে কেশপুর যাওয়ার পথ, অর্থাৎ বকুলতলা থেকে কেশপুর যে যাওয়ার রোড, সেই রোডের মধ্যে কিন্তু এই চাতালগুলো পড়ে। এখানে শুধু এই রাজনগরই নয়, নাড়াজোল পেরিয়ে গিয়েও কিন্তু এখানে চাতাল রয়েছে। এটা টোটালি পড়েছে কিন্তু দাসপুর এরিয়া। আর এখানের সৌন্দর্যটা একটু আলাদা ধরনের, জাস্ট দেখতে থাকুন। এখানে ইলেকট্রিক তারগুলোও গিয়েছে, কিন্তু সুন্দর লাগে সন্ধ্যের টাইম যদি এখানে আসা যায়। আর সন্ধ্যের টাইমে পুরোপুরি এলাকাটা কিন্তু একদম সেই ঘন বসতিপূর্ণ হয়ে যায়, অর্থাৎ পাবলিকের কিন্তু প্রচুর একটা এখানেতে ভিড়ও হয়ে যায়।
সে মধুর স্বপ্ন ভেঙো না তো, কেন দূরে থাকো শুধু।
তো চলুন এখানে ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।